হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি, ও ফাতেমা জননী। শহীদ তরে ফেরাতি রে বন্ধ করেছে পানি, ও ফাতেমা জননী। মায়ের রওজার জালি ধরে মোর ইমাম কেঁদে বলে, বিদায় দাও গো মা জননী, কারবালায় যাচ্ছি চলে। বিদায় দিতে মা ফাতেমার বয়ে যায় চোখে পানি, ও ফাতেমা জননী। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে আপনারা চুপচাপ বসে থাকলে ওয়াজ হবে না, আপনারা যত উৎসাহিত দেবেন আমার মিটার তত গরম হবে, আর আপনারা ওয়াজ হবে। কারণ আমি আপনাদের ওয়াজ শোনার ভাবও বুঝি না, জানি না, প্রথমবার এসেছি। তাহলে আপনাদের কাছে আমি চাইবি একটু আওয়াজ, কখনো সুবহানাল্লাহ, কখনো তাকবীর, কখনো কিছু, তাহলে আমি বুঝবো ভাব। কারণ আমরা হলাম শেরে খোদার গোলাম, ঠিক না বলেন? যার উপাধি আল্লাহ বাঘ, আল্লাহ টাইগার, পক্ষ থেকে ওনার টাইটেল কারামাল্লাহ ওয়াজহুল কারীম, সুবহানাল্লাহ। আমাদের আওয়াজ হবে একটু বুলেট আওয়াজ, আপনারা বার করতে খোঁচা দিবেন তাহলে বার হবে, আর খোঁচা দিবেন না তো বার হবে না। তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি, ও ফাতেমা জননী। শহীদ তরে ফেরাতি রে বন্ধ করেছে পানি, ও ফাতেমা জননী। বিবি জাইনাব আরজ করে ইমাম হোসাইনের তরে, মুসিবতে সাদকা দিলে আল্লাহ পাক রহম করে। দাও দাস্তার নবী মুস্তাফা শেরে খোদার তলোয়ার খানি, ও ফাতেমা জননী। জোরে বলুন।
কার তলোয়ার? কে চাইছেন? ইমাম পাক, তিনি পাক, যিনি দুনিয়ায় এসেছেন তিনি পাক, মা তিনি পাক, পিতা তিনি পাক। এজন্য সরকার আলা হযরত লিখছেন, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তুহে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজি আমার, এজন্য বিবি জাইনাব আরজ করে ইমাম হোসাইনের তরে, মুসিবতে সাদকা দিলে আল্লাহ পাক রহম করে। দাও দাস্তার আন মুহাম্মদ করছে ফরিয়াদ, হবে তারা কুরবানি। ও ফাতেমা জননী, তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি। ও ফাতেমা জননী। আরো জোরে বলুন, খেয়াল করেন। তলোয়ার চলে খঞ্জার মারে, খুনের দরিয়া বয়ে যায়, খুনের বয়ে যায়, মাসুম বুকে তীর লাগে, আলী আসগারের কলিজায়। পান করিতে হাউজে কাউসার জান্নাতে গেলেন তিনি। ও ফাতেমা জননী, তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি। ও ফাতেমা জননী। শহীদ হয়ে ইমাম হুসাইন ইসলামকে করেন জিন্দা, জিন ইনসান সব করে মাতম, কাঁদে আসমানের পারিন্দা। অধম আমিনুদ্দিন হৃদয় কাঁদে, বলতে তাদের জীবনী। ও ফাতেমা জননী, তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি। ও ফাতেমা জননী। আল্লাহ।
মাগন কেন চিন, আপনাদের আওয়াজ হয় না, একটু জোরে, কেন চিনলি না, কেন বুঝ মন আমার হুজুর আগারি আউলিয়া, জোরে বলুন সুবহানাল্লাহ। এ শেখ দিঘি বিপ্রকালী নাকি? এই সেই শেখ দিঘি পাশেই আমার হুজুর কিবলা রহমাতুল্লাহ আলী গ্রামে এসেন, ব্যাঙের পোনার জ্বালায় হুজুর করা যায় না। আমার হুজুর বলছেন কই ব্যাঙ, কই ব্যাঙের বাচ্চা কই? হাত দিলেন, এই গেল সেই গেল। তা আল্লাহর ওলির কথা সৃষ্টি জীবেরা শোনে, কিন্তু এক শ্রেণীর মানুষ আল্লাহর ওলি না চেনে। এরা তো মাঝে মাঝে বলে নবীও আমাদের মতো, জোরে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ বাবা, যারা চিনেছে তারাই তো মজেছে। কেন চিনলি না রে মন, কেন আরো জোরে, কেন চিন মন, কেন বুঝ আমার হুজুর আগারি আউলিয়া। হায় হায়, চিনতে পারে সাধ্যকার, চিনিবা ইচ্ছা যা, চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছা যার, হৃদয় চক্ষু ধরিয়া দেখো কেন দুর্ভিক্ষণ, কেন চিন মন, কেন বুঝ, আরো জোরে, কেন চিনলি না রে মন, কেন বুঝলি আমার হুজুর আগারি আউলিয়া কেমন। চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছা যার, চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছা যার, হৃদয় চক্ষু ধরিয়া দেখো কেন দুর্ভিক্ষণ, কেন চিন, কেন বুঝলি না রে মন আমার হুজুর আগারি আউলিয়া কেমন। আরো জোরে হবে। কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন, কেন চিন মন, কেন বুঝ আমার হুজুর আগারি আউলিয়া কেমন। কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে, কেন চিন কেন বুঝলি না রে মন আমার হুজুর আগারি আউলিয়া কেমন। অলক্ষতে লক্ষ্য করি হৃদয়ে চোখ ধ্যান করি, অলক্ষতে লক্ষ্য করি।
জ্ঞান পথে ধ্যান করি, প্রেম প্রদীপ হাতে করো নিরঞ্জন। কেন মন কেন বুঝলি না রে মন, আমার হুজুর আগারি আউলিয়া কেমন। জোরে হবে, আরো জোরে বলুন। ভারতে কোরআনের আলোতে ভরে দিল খাজা দেখো না, সারাই ভারতে কোরআনের আলোতে ভরে দিল খাজা দেখো না।
সুবহানাল্লাহ।
বলো না আমরা খাজার দিওয়ানা, বলো না আমরা
হাজার দিওয়ানা,
মোহাব্বতে, বলো না আমরা খাজার না, বলো না আমরা খাজার।
দিওয়ানা, দিওয়ানা,
পাঞ্জাতানি ফুল খাজা আওলাদ রসুল, তরিকতের তরি যিনি, তরিকতের তরি যিনি অকুলের কুল। পাঞ্জাতানি ফুল খাজা আওলাদ রসুল, তরিকতের তরি যিনি অকুলের কুল। মহান এ ভারতে, মহান এ ভারতে হয় না যাহার তুলনা, বলো না আমরা খাজার না, বলো না আমরা খাজার দিওয়ানা।
দিওয়ানা,
মহান ভারতে কোরআনের আলোতে ভরে দিল খাজা দেখো না। জোরে বলে।
সুবহানাল্লাহ,
পাপি তাপি বেদিন ছিল কত পথহারা, দিনের দাওয়াত দিল খাজা প্রেমেরই দ্বারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি দিয়ে প্রেমের দাওয়াত দিয়েছে? কোরআনের দাওয়াত কিভাবে দিয়েছে? প্রেম দিয়ে। পাপি তাপি বেদিন ছিল কত পথহারা, দিনের দাওয়াত দিল খাজা প্রেমেরই দ্বারা। দেখায় কারামত, দেখায় কারামত, বিলাই যত দয়া করুণা, বলো না আমরা খাজার দিওয়ানা, বলো না আমরা খাজার দিওয়ানা।
দিওয়ানা,
মহানে ভারতে কোরআনের আলোতে ভরে দিল খাজা দেখো না। জোরে ভাবে।
সুবহানাল্লাহ,
নামাজ রোজা ভারতে মসজিদ আজাদ, পেয়েছি দিন ইসলাম খাজার অবদান।
খাজার অবদান।
ঠিক না বাবা?
বেশক।
মসজিদে আজান হচ্ছে খাজার অবদান। নামাজ রোজা, নামাজ রোজা এ ভারতে মসজিদ আজাদ, পেয়েছি দিন ইসলাম খাজার অবদান। আলিয়া রহমান কয়, আহমদ আমিনুদ্দিন কয়, হয়ে যাও ইশকেতে ফানা, বলো না আমরা খাজার দিওয়ানা। জোরে হবে, জোরে বলুন সুবহানাল্লাহ। পাইলে নিরালায় গো নবী, পাইলে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, সবাই বলুন পাইলে নিরালায় গো নবী, লায় হে পাইলে নিরালায় গো নবী, পাইলে দুই কদমে চুমু খাবো, দুই কদমে, আরো জোরে, দুই কদমে চুমু খাবো, কদম ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, জোরে বলেন না, পাইলে নিরালায় গো নবী, পাইলে লাই, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। আপনাদের আওয়াজ এই আওয়াজ হবে না, একটু মোহাব্বতে বলতে হবে। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি, নবীর কদমের ধুলির মূল্য কত? এ দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে কাঁদেন তিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী, লাই, পাইলে নিরালায় গো নবী। কেন? দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
আউয়ালে হইয়া সৃজন আখেরে করলেন আগমন, আউয়ালে হইয়া সৃজন আখেরে করলেন আগমন। ধন্য হল বিশ্বভুবন, ধন্য হল বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়। পাইলে নিরা, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কাঁদিছেন নবী, এখনো কাঁদিছেন নবী, পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, লায় পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা। খুব খেয়াল করেন। কাঁদি আমি বাংলায় বসে, কাঁদি আমি বাংলায় বসে, দেখা দাও গো স্বপ্নে এসে। কাঁদি আমি বাংলায় বসে, দেখা দাও গো নবী স্বপ্নে এসে। কাঁদি একা বসে বসে, কাঁদি একা বসে বসে, আপনাকে দেখার আশায়। পাইলে নিরা লাহে গো নবী, লায় পাইলে নিরা লায় গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা। দরুদ আল্লাহুম্মা সুবহানাল্লাহ বলেন। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। কি দেখবো, কি দেখবো?
আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। জোরে হবে। তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। জোরে হবে। আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গো না পাই, জীবন মরণ সবই যে বৃথা। যে প্রেমের চাদর ও ওয়াইস কুরনির গায়, যে প্রেমের চাদর ও ওয়াইস কুরনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায়ে গো, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। জোরে হবে।
গের রাজা মহারাজ নৌমদের সালাম খানি আব্দুল কাদের যে, একটু মহাব্বতে আব্দুল কাদের যে হনি অলি দিগের রাজা মহারাজ নৌমদের সালাম খানি আব্দুল কাদের, একটু মোহাব্বতে আব্দুল কাদের যে হনি কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের জোরে কন্যা সুবহানাল্লাহ।
জিলানি। সুবহানাল্লাহ,
রসুল পাকের তুমি পিয়ার মাওলা আলীর নয়ন তারা,
সুবহানাল্লাহ।
ফাতেমার প্রাণের দুলাল হাসান হোসাইনের জিগার পারা সর্বগুণে গণমানি তুমি মেহবুব সুবহানি আব্দুল কাদের
জিলানি।
নি অলি দিগের রাজা মহারাজ নৌমদের সালাম খানি আব্দুল, একটু জোরে মহাব্বতে বলুন না আব্দুল কা কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি আব্দুল। মুসিবতে পড়ে মরা ডাকি তোমায় দস্তগীর,
সুবহানাল্লাহ।
মুহূর্তেতে উদ্ধার করো ও গো মোদের বড় পীর, নাই তুলনা বিশ্ব মাঝে, নাই তুলনা বিশ্ব মাঝে, তুমি প্রাণে পীর লাশানি আব্দুল
জিলানী।
অলি দিগের রাজা মহারাজ নৌমদের সা খানি আব্দুল। নাজদি ওয়াহাবির ফিতনায় পড়ে যায় বুঝি মোদের ঈমান।
সুবহানাল্লাহ।
অত্যাচারে বড়ই মোরা পেরেশান, দোহাই তোমার পাঞ্জা তানের, দোহাই তোমার কর মুশকিল আসানি আব্দুল
কাদের জিলানী।
অলি দিগের রাজা মহারাজ নমদের সালাম খানি আব্দুল।